হ্যালো বন্ধুরা, কেমন আছো? চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। দেখো আজ আমাদের বাড়িতে বিরিয়ানি রান্না করছি। তবে বিরিয়ানিগুলো দেখো কেমন করে করছি। নিয়ে নিয়েছি চাল, চালটা ছিল 6 কিলো। 6 কিলো চাল নিয়ে গামলাতে ভিজিয়ে দিলাম। চালটা কিছুক্ষণ ভিজবে, দেখি কতটা সময় রাখি তোমাদের জানাবো। দেখো চালটা সুন্দর করে ধুয়ে নিচ্ছি, কারণ চালটা ধুয়ে নিয়ে চালের সঙ্গে দিয়ে দেব তেজপাতা আর হচ্ছে মশলাগুলো দিয়ে দেব। আর এই তো চালটা ধুয়ে রেখে দিয়েছি ফ্রেস্তা করার জন্য। পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি মশলা করার জন্য। আর এই শসা, পেঁয়াজ, টমেটোগুলো কেটে নিয়ে ফ্রিজে রেখে দেবো, তাহলে খাওয়ার সময় খুব ভালোই লাগবে। মশলাটাও করে নিয়েছি। আর মশলাটা করে নেওয়ার পরে দেখো আলুটা প্রেশার কুকারে দিয়েছি, কারণ বিরিয়ানির সঙ্গে আলুটা যদি ভালো না সিদ্ধ হয় তাহলে কিন্তু জমে ওঠে না। এই দেখো মাংসটা ছিল 11 কিলো। আর ওই যে আলু হচ্ছে, আলুটা হয়ে গেছে, এখনই নামিয়ে দেবো। দেখো আলুটাকে কত সুন্দর ফ্লেভার এসেছে, কালারটা খুব সুন্দর এসেছে। কারণ কালারটা হচ্ছে আমি একটু হালকা লবণ এবং হালকা হলুদ দিয়ে যখন দিয়েছি তখন দিয়েছি, তাই কালারটা খুব সুন্দর আসে, দেখতেও ভালো লাগে। এই দেখো আলুটা কেমন হয়েছে দেখে নাও, দেখেছো? দেখো আলুটার কালারটা কত সুন্দর এসেছে, ভালোই লেগেছে বলো আলুর কালারটা। এখন দেখি রান্নাটার কালার কেমন আসে সেটাও দেখাবো। এই দেখো মশলা হচ্ছে এদিকে, মশলাটা হচ্ছে।
তোরে দেখাবো।
তবে মশলার আগে দেখো কিছু জিনিস করে রেখেছি, যেগুলো হচ্ছে মাংসগুলো একটু হালকা মশলা দিয়ে ভেজে রেখেছি, রোস্ট করে রেখেছি। এদিকে মাংসগুলো হয়ে গেছে ভাজা, ফ্রেস্তা করা হয়ে গেছে। দেখো আলু ভাজিটি করে নিয়েছি। নিয়ে আমি আবার কিছুক্ষণের জন্য চলে যাব, কিন্তু আমি যাব না, ভাই ওগুলো করেই যাবে। দেখো চালটার মধ্যে ওই যে ফলগুলো দেয় না, যে ওই ফল টল সব দিয়ে তেজপাতা দিয়ে তখন ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওইগুলো ভাজি হয়ে গেল সব, তারপরে দিয়ে দিলাম। দেখো চালগুলো কত সুন্দর, খুব সুন্দর লাগছে না চালগুলো? একটু আলোটা একটু কম আছে তাই এরকম মনে হচ্ছে, তবে ভালোই লাগছে। প্রায় 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম চালটা। চালটা ভিজিয়ে রাখায় দেখো গামলা ভরে গেছে চালগুলোতে, ভালোই লাগলো। আর রোস্টটাও খুব সুন্দর লাগছে বলো, রোস্টটা করে নেওয়া হয়েছে। মশলা হচ্ছে এদিকে, আর অনেকটাই 6 কিলো চাল তো, তাই বড় কড়াইতে। এই দেখো পেঁয়াজিটা করা হয়ে গেছে, যেটা ব্রেস্তা করবার জন্য বানিয়েছিলাম। আমি এবার চলে গেলাম একটু ঠাকুর ঘরে স্নান করে ঠাকুর পুজোটা সেরে আসলাম, কারণ এর পরে ছাড়া আর সময় পাবো না। এবার ওকেও তো খেতে দিতে হবে, শুধু আমরা খেলে তো চলবে না। তাই স্নান করে ওদেরকে একটু খেতে দিলাম। আর এদিকে আমার ভাইকে বললাম তুই একটু দেখ ভাতটা, এবার ও ভাই দেখছে। দেখো স্নান করে ঠাকুরকে দিয়ে দিয়েছি। এবার চলে আসলাম আবার রান্নাঘরে। রান্নাঘরে দেখো ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম, ভাতটা প্রায় জাল উঠে গেছে, হব হব করছে। আর এটা হচ্ছে এই কালার জাফরান, জাফরান দুধ দিয়ে গুলা হয়েছে। আমার বাবু বলছে অতটা ভালো পারেনি, যতটা পেরেছে গুলেছে। মশলাগুলো দেখো নামিয়ে দিয়েছি। এবার মাংসগুলো সুন্দর করে আলুগুলো সাজিয়ে দিয়ে দেবো। ভাতটা হলেই তখন বসিয়ে দেবো সব কিছু দিয়ে। এই দেখো ভাত প্রায় হব হব করছে। এবার ভাতটা হয়ে গেলেই বসিয়ে দেবো, কারণ বিরিয়ানিতে হচ্ছে দমটা মেইন। দমটা ভালো হলে তখন তবেই বেশি ভালো লাগে খেতে। তাই ভাতটা হলেই দমটা বসিয়ে দেবো। দেখো মাংস সবগুলো দিয়ে বসিয়ে দিয়েছি দম।
কেলা না এটা।
এদিকে ভাই আর আমি করছি, কারণ একা একা একটু কষ্ট হয়ে যায়। প্রথম থেকে আমি সব করছিলাম, পরে ভাই আমাকে পুরো সাপোর্টটা করলো, তাই ভালো হলো।
এবারে মাছ বরাবর দিয়ে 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 চলে আসছে।
বিরিয়ানিটা দেখো দমটা পুরোপুরি হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসেছে। খাওয়ার ভিডিওটা তোমাদের দিতে পারবো না, পরের ভিডিওতে তোমাদের খাবারটা দেখাবো, খেয়ে নিও।
নে মাংস খেয়ে।
তাড়াতাড়ি করে লোকজন এসে গেছে, তাই আর ভিডিও করার সময় পাবো না।